আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এবার এই নির্বাচন সামনে রেখে ভিন্ন কৌশলে এগোচ্ছে বিএনপি। তফসিল ঘোষণার আগেই ৩০০ আসনের মধ্যে অন্তত ৭০% আসনে একক প্রার্থী চূড়ান্ত করে ঘোষণা দেওয়ার প্রাথমিক প্রস্তুতি নিচ্ছে জাতীয়তাবাদী দলটি। জানা গেছে, এরই মধ্যে সংশ্লিষ্ট নেতাদের সুনির্দিষ্ট দায়িত্ব বন্টন করে দেওয়া হয়েছে। তারা সম্ভাব্য প্রার্থীদের জনপ্রিয়তা যাচাই শুরু করেছেন। বিভিন্ন উইং থেকে সংগ্রহ করা হচ্ছে আসনভিত্তিক মাঠ পর্যায়ের বাস্তব চিত্র। বিএনপির নীতি নির্ধারকদের মতে, আপাতত ৩০০ আসনের মধ্যে অন্তত ৭০% আসনে একক প্রার্থী চূড়ান্ত করে ঘোষণা দেওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে তুলনামূলকভাবে তরুণদের বেশি সুযোগ দেওয়ার পরিকল্পনা করছে দলটির হাইকমান্ড। বাকি আসনগুলোতে জোট বা সমঝোতার বিষয়টি বিবেচনায় রেখে হয়তো প্রার্থী ঘোষণা স্থগিত রাখা হবে। বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য জানিয়েছেন, এবার প্রার্থী মনোনয়নে বড় ধরনের চমক দেখা যেতে পারে। তার ভাষায়, কিছু আসনে এমন প্রার্থী দেওয়া হবে যাদের নাম অনেকের কল্পনার মধ্যেও ছিল না। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ত্যাগী, সৎ, যোগ্য এবং সর্বোপরি জনগণের কাছে গ্রহণযোগ্য প্রার্থী বেছে নেবেন। যাদের বিরুদ্ধে নির্দিষ্ট অপকর্মের অভিযোগ আছে বা যারা মাঠ পর্যায়ে অগ্রহণযোগ্য তাদের মনোনয়ন দেওয়া হবে না। তফসিলের আগে একক প্রার্থী চূড়ান্ত করার বিষয়ে বিএনপির একাধিক নেতা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, এবারের পরিস্থিতি কিছুটা ভিন্ন, তাই দলের সিদ্ধান্তেও পরিবর্তন আসছে। সব ধরনের হিসাব নিকাশ শেষ করেই জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আগেভাগেই আসন ভিত্তিক একক প্রার্থী দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। Farid U Ahmed, IBTV USA.